আমি এমন সুন্দর গান গাইবো না, দ্রোণ মেসমারাইজড হয়ে নিজের হাতে আমাকে আবির মাখিয়ে দেবে। I promise you.
বাহ, দারুণ।
আরে তোমরা একটু চুপ করো না, একটু চুপ করো তো, মা তোমাদের কিছু বলবেন।
এই সবাই চুপ করো, চুপ করো, চুপ করো। আমাদের মাননীয় প্রধান অতিথি ছোট পিসি কিছু বলবেন।
আমি এইরকম রঙের মধ্যে যোগ দেওয়া পছন্দ করি না, কিন্তু আজকে এরকম সবাই রং খেলছে, আনন্দ করছে দেখে আমার খুব ভালো লাগছে।
তাহলে
একটা কথা জানলে তোমাদের সকলের ভালো লাগবে, আজকে এই রং খেলার সঙ্গে সঙ্গে এখানে খুব বড় করে গান বাজনার আয়োজন করা হয়েছে। অবশ্য বাচ্চারাই করেছে। রং খেলা তো অনেক হলো, এবার একটু গান বাজনা হোক না। আরে কই নাচের দল কোথায়? গানের সঙ্গে আজকে তো তাদের নাচতেও হবে।
কি হলো কি, উঠে যাচ্ছিস কেন? তুই তো বলেছিলি তোকে রং না দিলে তুই এখানে থাকবি, তো রং তো কেউ দেয়নি, বস।
এখনো তুমি আমার দিকে তাকাতে চাইছো না দ্রোণ? এত বিরক্তি তোমার? ওকে, আমিও দেখছি।
আজকে অপালা আমাদের গান গেয়ে মুগ্ধ করবে। কই এসো অপালা দিদি ভাই, এসো।
এটার মধ্যে ঠান্ডাই বেশি আছে। ওখানে যে ডাক্তারবাবু বসে আছে চিনিস তো? ওনাকে গিয়ে এটা দিবি।
সেই সাহস যদি আমার থাকতো তবে তো এমনি করে আপনার পায়ে আবির দিতাম।
আহ, কেন চিনি বারবার তুমি আমার মন প্রাণ এইভাবে অধিকার করে নিচ্ছ কেন? যখন তখন কেন চলে আসছো আমার ভাবনার মধ্যে? আমি তো ঘেন্না করি তোমাকে।